আসসালামু আলাইকুম গাইস, দেখুন যশোর বেনাপোল মহাসড়কে নাভারণ ইউনিয়ন শাহজাহান পাম্পের সাইডে একটি ঝালমুড়ির দোকান আছে। আজকে আমরা তিন বন্ধুরা মিলে সেখানে গেছিলাম তার ঝালমুড়ি খেতে। অনেক সুন্দর ঝালমুড়ি। তার দোকানে অনেক ভিড়, এজন্য সে আমাকে দিতে অনেক দেরি করতেছে। আমরা না হলেও আধা ঘন্টা বসেছিলাম ওখানে, তারপরে তো আমাকে ঝালমুড়িগুলো পেয়েছি আমরা। এখন সে তার যত মশলাপাতি আছে সেইগুলো দিতেছে, পেঁয়াজ, গাজর, তারপরে উনি দিচ্ছে ছোলা, তারপরে গোশের ঝোল আছে, গোশের ঝোল দেবে এখনই। দেখতে থাকুন, সেই বাটা আমাকে সব কিছু দিয়ে মাখাই দেবে। তা তিনি কিন্তু অল্প টাকায় অনেক দেয়, আপনারা দেখুন এখন মাখাবে উনি, খুবই ভালো মাখায় সে, তার হাতের কাজগুলো অনেক ফ্রেশ। দেখুন কতটা করে দিতেছে, মাত্র 10 টাকার এক বাটি করে দিতেছে, দেখেছেন?
কি করবো সব ঢেল খাবো।
এখন হয়ে গেছে, বড় ভাই আমাকে দেবে। এই যে আমার বড় ভাই বন্ধু, তার দিতেছে। আর এই পাশে আমার আরেকটা বন্ধু আছে, তার দেবে এখন। আমি তাদের কাছে জিজ্ঞেস করছি মুড়িটা কীরকম হয়েছে, তারা বলছে অনেক সুন্দর হয়েছে। আমার আর একজনের বন্ধুর কাছে জিজ্ঞেস করছি, সেও বলছে অনেক সুন্দর হয়েছে। আমি তো রেগুলার আসি এখানে। এটা হচ্ছে যশোর বেনাপোল মহাসড়ক। এই যে এটা হচ্ছে শাহজাহান পাম্প, আপনারাও আসতে পারেন, খুবই ভালো লাগবে।